আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসতেছি। আমি চাষি রাকিব। আমি আজকে আপনাদেরকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওতে আপনাদেরকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে চিনা হাঁসের বাচ্চা খুব দ্রুত বড় হলো কেন এবং আপনারা কি কি খাবার দেবেন, শুধু ধান চাল দিলে কি হাঁসের বাচ্চা দ্রুত বড় হওয়া সম্ভব? আপনাদেরকে এইসব ভিডিও নিয়ে আজকে তুলে ধরার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমার এই ভিডিওগুলো দেখবেন। আর একটা কথা বলি, আপনারা যারা আমার এই ভিডিওতে নতুন তারা আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা যে স্ক্রিনে যে হাঁসের বাচ্চাগুলো দেখছেন আমার, এগুলোর বয়স মাত্র 60 দিন। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাঁসের বাচ্চার জন্য ওখানে ধান খেতে দিছি, বর্তমানে ধান দিয়েছি। কিছুদিন আগে ফিট দিয়েছিলাম, ফিট আপাতত বন্ধ থুইছি। এখন ধান বা ভুট্টা চালের কুড়া আপনারা যেটা পান ওইটা খিলাবেন। চাষি রাকিব চ্যানেলটির প্রথমে হাঁসের বাচ্চা ছিল 6টি, এখনও 6টি আছে। আপনারা যারা প্রথমত আমার ভিডিওগুলো দেখছেন বা আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো প্রতিদিন দেখেন তারা অবশ্যই মনে রাখবেন যে আমার প্রথমে যে ভিডিওগুলি ছাড়া ছিল এগুলোতে 6টা হাঁসের বাচ্চাই ছিল, একদম ক্ষুদ্র ক্ষুদ্র। এখন সে হাঁসের বাচ্চা 6টা এমন পরিণত হয়েছে যে হাঁসের বাচ্চা এত দ্রুত বড় হবে আপনারা ভাবতে পারবেন না যে হাঁসের বাচ্চাগুলো এত দ্রুত বড় হয়েছে। আমার ভিডিওগুলো প্রথম থেকে দেখবেন, আপনারা কিছু অভিজ্ঞতা নিতে পারবেন। হাঁসের বাচ্চা দ্রুত বড় হওয়ার কিছু টিপস আছে। এদেরকে সময় মতো খাবার দিতে হবে, সময় মতো পানি দিতে হবে, আবার কিছু সময় মতো এদেরকে ঘোরাফেরার জন্য পাতারের ব্যবস্থা করবেন। খুলি বা আংনাতে আপনারা ছেড়ে দিয়ে সাথে থাকবেন যাতে অন্যদিকে হারিয়ে না যায় বা গাড়ির তলে বা পুকুরে বা কোনোটায় না নামে, এই দিকটা খেয়াল রাখবেন। আর হাঁসের বাচ্চার জন্য খুব দ্রুত করার জন্য আপনারা ফাইল ব্যবহার করবেন। জিঙ্ক আছে, ভিটামিন আছে, ভিটামিন বি আছে, B2, 6 এরকম আর কি আছে। এগুলো আমি প্রথমে ভিডিওগুলোতে দেওয়া আছে। এখন বড় হয়েছে, এখন আমি কিছু ব্যবহার করতেছি না বর্তমানে, শুধু খাবার দিচ্ছি আর ঘুরে ফেরায় আর পাথারে যাটুকু খায় এটাই। আপনারা এরকম করে হাঁসের বাচ্চা পারলে কিছু লাভবান হতে পারবেন, যাতে বড় হইলে খাবার বাঁচে। আর আপনারা ধান বা খড়কুটো বা ভুসি টুসি থাকে এগুলো দিবেন, এগুলো খায়। আর তো ঘাস তো খায়, এটা তো কোনো কথাই নয়। যে আলের ধারে যে ঘাসগুলো থাকে ছোটো ছোটো দোগলা ঘাসের মাথা কেটে এনে দেবেন এদেরকে, খুব ভালো খেতে পারে। আর এবং হাঁসের বাচ্চাগুলো দ্রুত বড় হয়। এভাবেই আপনারা নিয়মিত পানি দিবেন। আর এই যে যে জায়গাটায় রাখবেন এটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, যাতে অসুখ বিসুখ না ধরে। একটা অসুখ বিসুখ ধরলে আপনারা এগুলো হাঁসের বাচ্চাকে টিকাতে পারবেন। এটা এমন একটি হাঁস, এগুলো টিকানো অনেক মুশকিল। আপনারা সুস্থভাবে হাঁস পালবেন।
হাঁস একটাও নষ্ট হবে না, একটাও মারা যাবে না। আমার হাঁসগুলো আমি খুব যত্ন করে পালতেছি, একটা হাঁসের বাচ্চা বর্তমানে নষ্ট হয়নি। আল্লাহর রহমতে একটা হাঁসের বাচ্চাও নষ্ট হবে না। আমি আশা করি আপনাদেরকে ভিডিও প্রতিনিয়ত দিয়েই যাব। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো ভালো ভিডিও পাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন। আসসালামু আলাইকুম।